এলাকাগুলো মুসলমানরা তাদের দখলের মধ্যে নিয়ে যাচ্ছে। এক কাজ করি, আজকে তাদেরকে ওই বড় জঙ্গলটা দেখা দেই যেখানে শুধু হিংস্র প্রাণীগুলো আছে, মানুষ খেকো প্রাণী। ওই গহীন জঙ্গলের মধ্যে যদি তারা যায় তাদেরকে হিংস্র প্রাণীগুলো খেয়ে ফেলবে, বিনা যুদ্ধে আমরা জয়লাভ করব। আল্লাহু আকবার। ইহুদি দলের সেনাপতি আয়েশা হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, ও সাদ, তোমাদেরকে যে জায়গা আমরা দেখা দিব ওই জায়গায় তো রাত্রি যাপন করবা। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, অবশ্যই। হযরত সাদকে ওই ইহুদির সেনাপতি দলের নেতা বলে, একটু সামনে গেলেই তোমরা এমন একটা সুন্দর ফুলের বাগান পাবা, ওই বাগানের মধ্যে তোমরা আশ্রয় নিতে পারবা, আরাম আয়েশে তোমরা আজকে রাত্রি যাপন করতে পারবা। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 30,000 সাহাবীর জামাত দিয়ে ওই বাগানের দিকে রওনা হয়ে গেলেন। বাগানের মধ্যে মাত্র প্রবেশ করেছেন, তাকায় দেখে বনের হিংস্র প্রাণীগুলো শুধু দৌড়ায়। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম বলতে শুরু করলো, আমাদেরকে তো ফুলের বাগানে পাঠায় নাই, আমাদেরকে তো পাঠাইছে জবের বাগানে, আজকে তো আমাদের কোনো রক্ষা নাই, হিংস্র প্রাণীগুলো তারা আমাদেরকে খাবারের বস্তু বানাবে, তাদের রিজিক বানাবে। এই কথা বলা বলি করতে করতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই কথা চলে গেল। সাদ ইবনে আবি ওয়াক্কাস হাদিসের মধ্যে আসছে, শাহাদাত আঙ্গুলি ইশারা করে 30,000 জামাতের দিকে একটা মাত্র নিদর্শন দেখাইলেন, একটা মাত্র এরকম আলামত দেখাইলেন। সমস্ত সাহাবায়ে কেরাম নীরব হয়ে গেল, চুপ হয়ে গেল। সাহাবায়ে কেরামদেরকে হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, সামনের দিকে চলো। যাইতে যাইতে আরো গহীন জঙ্গলের ভিতর পৌঁছায়া তারা মনস্থির করলো এখানে তারা রাত্র যাপন করবে। অন্যান্য সাহাবায়ে কেরামদেরকে বলল, তোমরা একটা মঞ্চ বানাও, একটা স্টেজ বানাও। সমস্ত সাহাবায়ে কেরাম মনে করলো আমির সাহেব মনে হয় আমাদেরকে ওয়াজ নসিহত করবে। একটা স্টেজ, একটা মঞ্চ বানানো হলো। একটা স্টেজ, ওই মঞ্চের উপর দাঁড়িয়ে হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া আইয়ুহাল আশরাত ফাজাদনাহু বিকাতালা। এ বনের হিংস্র প্রাণীগুলো শোনো, আমরা কোনো সাধারণ মানুষ না, আমরা হলাম যার জন্য রব্বুল আলামিন আসমান জমিন সব কিছু তৈরি করেছেন, সব কিছু বানিয়েছেন, ওই মক্কার মুহাম্মদ পয়গাম্বর আরবি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, তোমরা যারা এই বনের মধ্যে আছো তোমাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, আমার এই ঘোষণার পরে তোমরা এই এলাকা খালি করে আজকে রাতের জন্য চলে যাবা, কিন্তু সাবধান, আমার ঘোষণার পর যদি তোমাদের কাউকে এই অঞ্চলের মধ্যে, এরিয়ার মধ্যে পাওয়া যায়, তবে তাহলে তোমাদেরকে কতল করা হবে, হত্যা করা হবে। আল্লাহু আকবার। আতুদরিনাল ঈমান, তাদের ঈমান আমাদের ঈমান। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোষণা শোনার পর তারিখের কিতাবের মধ্যে লেখে, ঐতিহাসিকগণ কিতাবের মধ্যে লেখে, বাঘ তার বাচ্চাটাকে দাঁত দিয়ে কামড়িয়ে ধরে, বিষাক্ত সাপ তার বাচ্চাটাকে কামড়িয়ে ধরে, একের পর এক হিংস্র জানোয়ার, হিংস্র প্রাণীগুলো তাদের বাচ্চাগুলো নিয়ে মুহূর্তের মধ্যেই সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোষণা মতো ওই এলাকা ছেড়ে বাইরে চলে যায়।
আউগার আরে আমি আউগার।
তাদের ঈমান আমাদের ঈমান, এই জন্যই তো রব্বুল আলামিন বলেন, আমিনু কামা আমানান নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ নামাজের দল, ঈমানদারগণ, তোমরা ঈমান আনয়ন করো ওই সমস্ত মানুষদের মতো। আল্লাহর নবী পয়গম্বরের আরেকজন সাহাবী, নাম হলো খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের জলিলুল কদর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হঠাৎ করে খবর আসছে, আরমানির একজন বাদশা, নাম হলো তার মাহমানে আরমানি। আরমানির বাদশা সে শিরিককে, সে মুশরিকিয়াতকে, অগ্নি পূজককে, আল্লাহ তাআলার ইবাদত ছেড়ে তার রাজত্বের মানুষগুলোকে এরকম ভাবে উৎসাহ দেয়। সেই মাহমানে আরমানির এলাকা থেকে যখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খবর আসলো, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ 10 জনের একটা জামাত তৈরি করে তাদের কাছে প্রথমে দাওয়াত দেওয়ার জন্য পাঠায়া দিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তাদেরকে দাওয়াত দিবা, তারা যদি দাওয়াত গ্রহণ না করে প্রয়োজনে তাদের সাথে যুদ্ধ করবা। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 জনের জামাত নিয়ে ওই বাদশার সাথে দেখা করার জন্য চলে গেলেন। ওই বাদশার সাথে দেখা করার জন্য গেলেন, গেটের কাছে গিয়ে দারোয়ানের কাছে পরিচয় দিলেন, আমরা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে এসেছি, তোমাদের বাদশার সাথে কিছু কথা বলতে চাই। এই কথা যখন মাহমানে আরমানির কাছে পৌঁছানো হলো, মাহমানে আরমানি বলে, কোন ওমর যে শাহাদত আঙ্গুলি নাচায় আর সারা দুনিয়ার অর্ধ জাহান সে শাসন করে। আল্লাহু আকবার। মুসলমান শাহাদত আঙ্গুলি ঘুরাবে, অর্ধ জাহান চলবে। এটাই তো আল্লাহ তাআলার বিধান ছিল, এটাই তো আল্লাহ তাআলার নিজাম ছিল। কিন্তু আজকে মুসলমান তাদের এলাকা রাজত্ব করবে, শাসন করবে দূরের কথা, তন্ত্র মন্ত্রের পিছনে পড়ে নিজের জীবন শেষ করতেছে। মাহমানে আরমানি বলে, তাদেরকে ঘোরা দাও, 2-4 দিন আসার পর পরে চিন্তা করা যাবে। দারোয়ান আয়েশা বলে, আজকে যাও গা, আমাদের বাদশা বড় বিজি আছে, আমাদের বাদশা বড় ব্যস্ত আছে, অন্যদিন আসো। পরের দিন আবার গেছে, একই কথা আবার ঘোরা দিছে। এরকম ভাবে ঐতিহাসিক তারিখের কিতাবের মধ্যে রেখে এক এক করে 10 দিন ঘোরা দিছে। 10 দিন পর হঠাৎ করে বাদশা ওই দারোয়ানকে বলছে, আজকে আমাকে আসতে দাও, তাদের সাথে কথা বলি। দারোয়ান বাহিরে যায়, যারা ওই ধরনের মানুষের জালেমদের দারোয়ান হয় তারা একটু বেখাপ্পা বেপণ্ডিত হয়। ঐতিহাসিক তারিখের কিতাবের মধ্যে লেখে, হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও খালিদ, তোমার তরবারিটা দেখি, অস্ত্রটা দেখি। তরবারিটা নিয়ে দেখে আর বলে, এটার মধ্যে তো কোনো তার নাই, এটা দিয়ে কি তোমরা গাছ কাটো না মানুষ কাটো? এরকম ভাবে ওই দারোয়ান বলতেছে। হযরত খালিদ ইবনে ওয়ালিদ বলে, তুমি এখানে কতক্ষণ আছো? বলে, আমি তো দারোয়ান, সব সময় আছি এখানে। বলে, তুমি এখানে অপেক্ষা করে দেখতে পারবা। তাদেরকে অনুমতি দেওয়া হলো বাদশার কাছে যাওয়ার জন্য। বাদশার কাছে যাওয়ার জন্য গেটটাকে এমন ভাবে বানানো হয়েছে, মানুষ যেন ইচ্ছায় অনিচ্ছায় বাদশাকে সেজদা করে মাথাটা নোয়ায়। হযরত খালিদ ইবনে ওয়ালিদ 10 জনের সাহাবী নিয়ে ঘাটটাকে পিছনের দিকে দিয়ে বাদশার দিকে সে অগ্রসর হয়েছে গিয়েছে। বাদশার সাথে একটা চামচা বসা, চামচা বাদশা দুইজন পাশাপাশি বসে আছে। বাদশা কিছু বলে না, চামচা বলে। বাদশা সাহেব দেখছেন নি কারবার, তারা ঘাটটা মাথাটা নোয়ায় না, পিছনের দিকে দিয়ে এরপরে আসছে। বাদশাও তো দেখছে, কিন্তু আসলে জালিম বাদশারা যত খারাপ হয় তার চাইতেও কোটি কোটি গুণে বেশি তাদের চামচাগুলো খারাপ হয়।
বাদশা বলে, কি ব্যাপার, তোমরা মাথা নোয়াইলা না কেন? খালিদ বিন ওয়ালিদ বলে, লা তাসজুদু আহাদান ইল্লা লিল্লাহ। আল্লাহু আকবার। খালিদ বিন ওয়ালিদ বলে, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মুসলমান মাথা নত করে না। কথা কোন ঠিক না বেঠিক? খালিদ বিন ওয়ালিদ বলে, ও বাদশা, অন্য বাদশার কাছ থেকে যদি কোনো দূত আসে তাহলে তার সাথে কথা বলার জন্য একটা সিস্টেম মেনটেন করা হয়। বাদশাকে তাদের দূতকে পাশে বসাইতে হয়। ওই যে চামচা দেখা যায়, চামচাটা বসে আছে, চামচাটাকে আপনার পাশ থেকে সরান, এরপর আপনার সঙ্গে কথা হবে। বাদশা চিন্তা করলো, নিয়ম তো ঠিকই বলেছে, রোজ তো ঠিকই বলেছে। চামচাটাকে উঠায়া উঠায়া খালিদ বিন ওয়ালিদকে পাশে বসাইছে। খালিদ বিন ওয়ালিদকে পাশে বসায়া জিজ্ঞেস করলো, কি ব্যাপার, তোমরা মাথা নোয়াইলা না কেন? ওই আগের মতো একই কথা, লা তাসজুদু আহাদান ইল্লা লিল্লাহ, আমরা মুসলমান একমাত্র আল্লাহর কাছে মাথা নত করি, অন্য আর কারো কাছে মাথা নত করি না। বারবার যখন আল্লাহর কথা বলে, মাহমানে আরমানি বলে, কি ব্যাপার, তোমরা তো আল্লাহ আল্লাহ করো কেন? বলে, আমরা যা করি সব কিছু আল্লাহর জন্যই করি। এরকম ভাবে বলতে বলতে এক পর্যায়ে বলতেছে খালিদ বিন ওয়ালিদ, ওই দিন আর বেশিক্ষণ দেরি নাই, যেই দিন আমি তোমার গলার মধ্যে রশি লাগায়া টানতে টানতে ছেঁচড়াইতে ছেঁচড়াইতে ফারুক আজম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে তোমাকে ফেলায়া দিব। মাহমানে আরমানি বলে, তুমি কি বলতেছো জানো? আমার সিকিউরিটি গার্ড কতগুলো? কিতাবের মধ্যে লেখে মাহমানে আরমানির ওই সময় সিকিউরিটি ছিল 80,000। মাহমানে আরমানি বলে, তোমরা কয়জন? বলে 10 জন। 80,000 সিকিউরিটিকে ডাক দেয় মাহমানে আরমানি। 80,000 সিকিউরিটি ওই 10 জনের বিরুদ্ধে অস্ত্র তাক করে দাঁড়ায় আছে। হযরত খালিদ বিন ওয়ালিদ ডাক দিয়ে বলে, এ আল্লাহর নবীর সাহাবী, জীবনে অনেক যুদ্ধ করেছি, জিহাদের ময়দানে আমি অংশগ্রহণ করেছি, মুসলমান হওয়ার আগেও আমি জিহাদ করেছি, আমার আল্লাহ আমাকে কোনোদিন অপরাজিত করে নাই। মুসলমান হওয়ার পরেও আমি অনেক জিহাদ করেছি, যুদ্ধের ময়দানে উপস্থিত হয়েছি, আমার রব আল্লাহ আমাকে কোনোদিন অপরাজিত করে নাই। আল্লাহু আকবার। খালিদ বিন ওয়ালিদ বলে, আজকে জীবনের শেষ লড়াই, কুফর আর ঈমানের লড়াই হবে। 80,000-এর বিরুদ্ধে 10 জন সাহাবী ঈমানের জোরে দাঁড়া গেছে। 10 জন সাহাবী যখন দাঁড়া গেছে, মাহমানে আরমানের মাথা নষ্ট হয়ে গেছে। 80,000 সৈন্য অস্ত্র শস্ত্র সজ্জিত, লৌহ বর্মন নিয়ে সজ্জিত, আর এ ভূতা একটা দাঁড়ালো ছাড়া অস্ত্র নিয়ে দাঁড়ায় গেছে। কি বলে, এরকম মান ইজ্জত, এরকম ইজ্জত হারা কথা তো মেনে নেওয়া যায় না। মাহমানে আরমানি তার সৈন্যদেরকে বলে, ও সৈন্যের দল, তাড়াতাড়ি ধর, ওকে কতল কর, ও নাকি আমাকে গলার মধ্যে রশি লাগা ওমরে ফারুকের সামনে নিয়ে হাজির করবে। অনেক কথা বলার পর তারিখের কিতাবের মধ্যে লেখে যুদ্ধ শুরু হয়ে গেছে। খালিদ বিন ওয়ালিদ ইবনে খালদুন রাহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে লেখে, খালিদ বিন ওয়ালিদ এই অঢাল জং পরা তরবারিটা মারে। ইবনে খালদুন তার কিতাবের মধ্যে লেখে এই অস্ত্রটা, তরবারিটা 25 থেকে 30 ফুট লম্বা হয়ে যায়। আল্লাহু আকবার। এক একবার অস্ত্র চালায় পরে 20-50টা কাফের মুশরিক কুফারদের গর্দান জমিনের মধ্যে পড়ে যায়। অন্য বর্ণনায় লেখে খালিদ বিন ওয়ালিদ যখন যুদ্ধ শুরু করে দিয়েছে, একটা আগুনের কুণ্ডলী এসে তাদের সাথে যুদ্ধ শুরু করে দিয়েছে। মাহমানে আরমানি এই দৃশ্য দেখার পর তার সিংহাসন থেকে এসে খালিদ বিন ওয়ালিদের পায়ের কাছে আইসা পড়ে গেছে আর বলে, খালিদ বিন ওয়ালিদ, তোমার কাছে মাপ চাই, তাড়াতাড়ি যুদ্ধ বন্ধ করো। আল্লাহু আকবার। এগুলো কিসের জোর? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমিনু কামা আমানান নাস। ঈমান আনো তাদের মতো ঈমান, কাদের মতো? সাহাবায়ে কেরামদের মতো। ইনশাআল্লাহ রমজানের আগে বাকি পাঠগুলো আপনাদেরকে শোনাবো, এই জন্য যে শুধুমাত্র নামধারী মুসলমান না হয়ে নামে এবং কামে যেন আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান হিসেবে কবুল করে। রাজি আছেন?